প্রিয় দর্শক, ভিডিওটির শুরুতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই ভারতের আগ্রায় অবস্থিত সম্রাট শাহজাহানের প্রাসাদ বা আগ্রা দূর্গ নিয়ে নির্মিত এই এপিসোডটি দেখার জন্য। আশা করি এই এপিসোডটি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমি এখন আছি দিল্লিতে অবস্থিত কাশ্মীরি গেটে। এখান থেকে আগ্রা যাওয়ার বাস পাওয়া যায়। এটাই আমাদের বাস। এই বাসে করে আমরা আগ্রা যাব। দিল্লি থেকে আগ্রার দূরত্ব 200 কিলোমিটার। বাসে যেতে সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। এটি এসি বাস। বাস ভাড়া পড়েছে 375 রুপি। এই বাসে অনলাইনের মাধ্যমে টিকিট কাটতে হয়। বাসে উঠে এলাম। খুব লাক্সারিয়াস বাস এটি। মনে হচ্ছে বেশ আরামদায়ক একটা জার্নি হবে। সময় মতো ছেড়ে দিয়েছে বাস। দিল্লির রাস্তা দিয়ে ছুটে চলেছে আমাদের বাস। রাস্তার দুপাশের শ্যামল প্রকৃতি এবং অচেনা রাস্তাটা ভীষণ ভালো লাগছে। বাসে কোনো ঝাঁকুনি অনুভব করছি না, মসৃণভাবে চলছে বাস। একটা টোল প্লাজা পার হলাম। সামনে মনে হচ্ছে একটা বড় নদী রয়েছে। হাইওয়ের পাশে সেবা ট্যুরিস্ট ধাবার সামনে এসে আমাদের বাস থেমেছে। এখানে 20 মিনিটের যাত্রা বিরতি থাকবে। এখন আমরা ফ্রেশ হয়ে নিয়ে হালকা কিছু নাস্তা খেয়ে নেব। আমরা স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, স্যান্ডউইচ চলে এসেছে। রনি ভাই খুব যত্ন সহকারে স্যান্ডউইচের উপরে সস ঢেলে দিচ্ছে। বিরতি শেষে বাসে উঠে এলাম এবং ঘণ্টাখানিকের মধ্যে বাস আমাদের নামিয়ে দিল আগ্রা শহরের বাইরে একটি রাস্তার উপরে। আমরা এখান থেকে একটি সিএনজি নিয়ে হোটেলের দিকে যাচ্ছি। ভিডিওতে দেখা যাচ্ছে যমুনা নদী। যমুনা নদীর উপর নির্মিত ব্রিজ দিয়ে যাচ্ছে সিএনজি। ভীষণ সুন্দর যমুনা নদী। অবশেষে আমরা পৌঁছে গেলাম হোটেলে। খুব অল্প সময়ের মধ্যে হোটেল রুমটা আপনাদের দেখাই। এই রুমের ভাড়া পড়েছে 1300 রুপি। আমরা এখন ফ্রেশ হয়ে আগ্রা দুর্গ দেখার জন্য তৈরি হয়ে নিচে নেমে যাব। যে কোনো একটা হোটেল থেকে দুপুরের খাবার খেয়ে চলে যাব আগ্রা দুর্গ দেখার জন্য।
প্রিয় দর্শক, ফাইনালি আমরা চলে এসেছি মুঘল আমলের আনন্দ সুন্দর চোখ ধাঁধানো বিস্ময়কর আগ্রা দুর্গের সামনে। ঐতিহাসিক এই লাল দুর্গটি পরিদর্শন করার জন্য দর্শনার্থীদের প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ভিড় দেখে মনে হচ্ছে এখানে দেশি বিদেশি পর্যটকদের মিলন মেলায় পরিণত হয়েছে। দর্শনার্থীদের ভিড় শুধু আজকেই নয়, এমন ভিড় প্রতিদিন লেগেই থাকে। প্রথম গেট দিয়ে ভিতরে প্রবেশ করে দ্বিতীয় গেটের সামনে লাইনে দাঁড়াতে হবে। তৃতীয় গেটে সিকিউরিটি চেকিং হয়। দর্শনার্থীদের সাথে থাকা ব্যাগসহ সমস্ত কিছু চেকিং করা হয় এখানে। চেকিং শেষে ভিতরে প্রবেশ করলাম, আর কোনো চেকিংয়ের ঝামেলা নাই। এখন স্বাচ্ছন্দ্যে প্রতিটি স্থাপনা ঘুরে দেখা যাবে। আমরা হাঁটছি সম্রাট শাহজাহানের দুর্গের ভিতরে অবস্থিত বিভিন্ন মহল ঘুরে দেখার জন্য। আগ্রা দুর্গ রাঙা বেলে পাথরের তৈরি। দুর্গের প্রাঙ্গণের আয়তন 2.5 কিলোমিটার। দুর্গটির অভ্যন্তরে অনেক প্রাসাদ, মিনার এবং মসজিদ আছে। আমরা এখন যে জিনিসটি দেখতে পাচ্ছি এটি ছিল সম্রাট জাহাঙ্গীরের বাথট্যাব। এই বাথট্যাবে সম্রাট জাহাঙ্গীর স্নান করতেন। ট্যাবের উচ্চতা 5 ফুট, ব্যাস 4 ফুট এবং পরিধি 25 ফুট। আগ্রার এই লাল দুর্গ ভারতীয় উপমহাদেশের শাসক মোগল রাজবংশের রাজকীয় আবাসস্থল এবং মোগল স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন। দুর্গটি 1982 সালে সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান হিসাবে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত করে। এই দুর্গটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রার যমুনা নদীর তীরে অবস্থিত। মোগল স্থাপত্যের অন্যতম নিদর্শন তাজমহল আগ্রা দুর্গ থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। সম্রাট জাহাঙ্গীর এবং শাহজাহানের রাজত্বকালে দুর্গের নতুন স্থাপনাসমূহ নির্মিত হয়েছিল। দুর্গ অভ্যন্তরে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহ হল খাসমহল, শীষমহল, দেওয়ানি খাস, দেওয়ানি আম, মতি মসজিদ, নাগিনা মসজিদ ইত্যাদি। বর্তমান দুর্গটির অধিকাংশই মুঘল আমলে নির্মিত হলেও এখানে 11 শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের অবস্থান ছিল। 1475 সালে আগ্রা ফোর্ট ছিল রাজা বাদল সিংয়ের অধীনে স্টক নির্মিত একটি সামরিক দুর্গ।
যার নাম ছিল বাদলগড়। এ সময়ে গজনবীর সামরিক বাহিনী এই দুর্গ দখল করেন। সুলতান সিকান্দার লোদি 1488 থেকে 1517 সালে দিল্লি থেকে তার রাজধানী আগ্রায় স্থানান্তর করেন। সুলতানি আমলে আগ্রা থেকেই রাজকীয় কর্মকাণ্ড পরিচালনা হতো। সিকান্দার লোদি 1517 সালে পানিপথের যুদ্ধে সম্রাট আকবরের নিকট পরাজিত ও নিহত হবার পূর্ব পর্যন্ত এখানে অবস্থান করেন। 1526 সালে দিল্লি জয়ের পর সম্রাট বাবর আগ্রা দুর্গে অবস্থান করেন। 1530 সালে এই দুর্গে সম্রাট হুমায়ুনের রাজ্য অভিষেক হয়। মুঘল আমলে এই প্রাসাদগুলো রাজকীয়তা এবং বিলাসিতায় পরিপূর্ণ ছিল। দর্শক, আমি জানালার সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে তাজমহল দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দুর্গে কত যে সুরম্য কারুকার্য খচিত বিলাসবহুল অট্টালিকা আছে, 1-2 ঘন্টা ঘুরে দেখে শেষ করা যাবে না। এখানে এলে অন্তত 4 ঘন্টা হাতে রেখে আসতে হবে, তাহলেই হয়তো সব কিছু ঘুরে দেখা যাবে। এটি শাহজাহানের সবচেয়ে অলঙ্কৃত ভবনগুলির মধ্যে একটি। এই প্রাসাদটি সরাসরি দেওয়ানি খাস, শীষমহল, খাসমহল এবং অন্যান্য মহলের সাথে সংযুক্ত। এখান থেকেই মুঘল সম্রাট সমগ্র দেশ শাসন করতেন। এই কমপ্লেক্সে সম্রাট শাহজাহানকে তার পুত্র আওরঙ্গজেব বন্দী করে রাখেন এবং বলা যায় এখানেই তার মৃত্যু হয়। তার লাশ নৌকায় নিয়ে যাওয়া হয় তাজমহল এবং সেখানেই সমাহিত করা হয় তাকে। এটা আঙ্গুরিবাগ বা আঙ্গুরি বাগান। এই বাগানটি মুঘল আমলেই তৈরি করা হয়েছিল এবং আজ অবধি এই বাগানটি রয়েছে। আপনি যখন এখানে আসবেন এই আঙ্গুরিবাগ দেখতে পাবেন। আমরা এখন দেখব এই দুর্গের সবচেয়ে দামি জৌলসপূর্ণ শীষমহল। গ্রীষ্মের একটি অংশ হিসাবে মুঘল সম্রাট শাহজাহান এই শীষমহল নির্মাণ করেন। শীষমহলের স্বতন্ত্র বৈশিষ্ট্য হল এর দেয়াল এবং ছাদে গ্লাস টুকরো বসানো। গ্লাস টুকরোগুলিতে উন্নত মানের আয়না ব্যবহার করা হয়েছে, যা আধা অন্ধকারে হাজার উপায়ে চিকচিক করে এবং মিটমিট করে। ব্যবহৃত গ্লাসগুলি সিরিয়ার হালেব থেকে আমদানি করা হয়েছিল।
আগ্রা একটি ঐতিহাসিক শহর। এখানে তাজমহল, আগ্রা দূর্গ, সম্রাট আকবরের কেল্লা, ফতেপুর সিক্রি সহ অসংখ্য দর্শনীয় স্থান আছে। আপনি যদি এখানে ভ্রমণ করতে চান তাহলে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন সে সম্পর্কে কিছু তথ্য এখন আমি আপনাদের দিচ্ছি।
বাংলাদেশ থেকে আগ্রায় আসতে চাইলে দুটি উপায়ে আসা যায়। কম সময়ে আসতে চাইলে প্লেনে আসতে পারেন। ঢাকা থেকে প্লেনে দিল্লি আসবেন, দিল্লি থেকে বাস বা ট্রেনে আগ্রায় চলে আসতে পারেন। আর যদি ট্রেনে আসতে চান তাহলে বাংলাদেশ থেকে প্রথমে কলকাতা আসতে হবে। কলকাতা থেকে আগ্রার ট্রেন পেয়ে যাবেন, তবে ট্রেনের টিকিট পেতে অনেক ঝামেলা হয়। অন্তত 3 থেকে 4 দিন আগে টিকিট কেটে রাখতে হয়।
আগ্রা এলে কোথায় থাকবেন? আগ্রায় অসংখ্য হোটেল আছে। পাঁচ তারকা হোটেল থেকে বাজেট প্রাইজের হোটেল এখানে পাবেন। আপনি আপনার বাজেট প্রাইজের মধ্যে হোটেল নিতে পারবেন। এখানে কি খাবার পাবেন এ বিষয়ে বলছি। আগ্রা এলে ভাত, বিরিয়ানি, রুটি সহ সব কিছু পাবেন। ভারতের অন্যান্য প্রদেশে যেমন বাঙালিদের খাবার পাওয়া যায় না, এখানে তেমনটি নয়। এখানে হালাল এবং রুচিসম্মত খাবার পাওয়া যায়। এটা একটা ভিউ পয়েন্ট। এখান থেকে তাজমহল দেখা যায়। এছাড়া সামনে রয়েছে যমুনা নদী। এটা সাদা মার্বেল পাথরের একটি স্টেজ। এই স্টেজে বসে সম্রাটগণ সামনের আঙিনায় অনুষ্ঠিত অনুষ্ঠানাদি উপভোগ করতেন। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলের পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।